যে কোনো শাড়ি সার্চ করলে দেখবেন এই ডিজাইনটা এখন খুব আসছে। দেখুন এটা রয়েছে একটা অর্গানজা সিল্কের মধ্যে, একদম ফুল ট্রান্সপারেন্সি, দাম কমের মধ্যে। একের পর এক কিন্তু শান্তিপুরে অনেক ভিডিও দেখছেন আপনারা প্রতিনিয়ত, কিন্তু প্রতিদিন কম বেশি 20 থেকে 25টা কিন্তু শান্তিপুর থেকে ভিডিও পোস্টিং হয়। বাট আজকে আমরা নতুনত্ব যে আইটেম দেখিয়েছি, আশা করি সেই 20-25টা ভিডিওর সাথে কিন্তু কোনোদিনই মেলাতে পারবেন না, কারণ আমাদের আইটেমটা থাকে একটু স্পেশালিস্ট টাইপের। বাট আপনি আসুন, আশা করি আপনার এক চান্সে পছন্দ হওয়ার মতো বেনারসি কিন্তু আমরা দেখাতে পারবো, কারণ এখানে আমরা বেনারসি পাইকারি বিক্রি করি। পাইকারি জায়গা মানে বুঝতেই পারছেন কত পরিমাণে হিউজ পরিমাণে স্টক থাকবে যে কোনো ভ্যারাইটির মধ্যে। আজকে যেসব আইটেম দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমই কিন্তু নতুনত্ব এবং ইউনিক।
আপনি হয়তো এর আগে অনেক শাড়ি ভিডিও দেখেছেন, কিন্তু আপনাদের এটুকু আমরা বলতে পারি আজকের ভিডিওতে যে সমস্ত কালেকশানগুলো দেখবেন সেগুলি আজকেই প্রথম দেখবেন। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আপনাদের এমন একটি প্রতিষ্ঠানের সাথে পরিচয় করাবো যেখানে সিল্কের শাড়ি থেকে শুরু করে জামদানি, বেনারসির এক্সক্লুসিভ কালেকশান রয়েছে একদমই জলের দামে। আর আমরা সম্পূর্ণ আশাবাদী এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে প্রত্যেকেরই অনেকটাই ভালো লাগবে। তবে হ্যাঁ, শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের নিত্য নতুন ভিডিও আমরা প্রতিনিয়ত আপনার সামনে উপস্থাপন করেই থাকি।
নমস্কার, ayan saree সেন্টারের পক্ষ থেকে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে আসলাম। আজকে মূলত আপনার যেহেতু বিয়ের সিজন চলছে, সেক্ষেত্রে আমি কিছু কিন্তু আপনার একদম টোটাল নতুনত্ব সিল্কের কিছু আইটেম আজকে দেখাবো আপনাদেরকে। সেই সব আইটেমের মধ্যে যেমন থাকছে আপনার সিলভার কাতান, একদম স্টার্টিং প্রাইস থাকছে আমাদের 340 টাকা থেকে। যেমন এই আইটেমটা দেখে নিন, 340 টাকা এরকম সিলভার কাজের সিল্ক থাকছে, অল বডিতে কিন্তু কাজ পাবেন একদম।
মানে লো থেকে হাই সমস্ত রকম শাড়ি আইটেমই রয়েছে।
এই টাইপেরই আইটেম কিন্তু আপনি এটা একদম লো রেঞ্জের, কোয়ালিটি কমা হবে। আপনি যখনই দামিতে যাবেন কোয়ালিটি কিন্তু অনেকটাই ভালো হবে। এই জিনিসটাই কিন্তু ভালো কোয়ালিটির মধ্যে আসবে।
আচ্ছা
এটা যেমন ছিল 340 টাকা, এটা কিন্তু আপনি 6 পিসের সেট ধরেও নিতে পারবেন। 6 পিসের সেট ধরে নিলে কিন্তু পার পিস 320 টাকায় চলে আসবে আপনার।
আচ্ছা
এইটা দেখুন চলে আসছে সেম প্রাইসের মধ্যে। এরকম টাইপের কিন্তু ভ্যারাইটিস ডিজাইন আপনারা পেয়ে যাবেন। এটা যেমন সিলভার কাজে আছে, সেরকম আপনি গোল্ডেন কাজেও পেয়ে যাবেন। মাত্র দাম চলে আসছে কিন্তু 340 টাকা। বাট এই জিনিসটাই আপনি কিন্তু 6 পিসের সেট নিলে কিন্তু 320 টাকা করে পড়বে, পার পিসে 20 টাকা করে কমে যাবে। দেখুন এই একটা রয়েছে মণিপুরি সিল্কের আইটেম।
আচ্ছা
এটা হচ্ছে বিয়েতে একদম লাল স্পেশাল, পিওর কোয়ালিটির মধ্যে মণিপুরি সিল্ক হবে। দাম চলে আসছে কিন্তু মাত্র 600 টাকা। এটা কিন্তু একদম সফট কোয়ালিটি হয়ে যাবে 600 টাকা।
আচ্ছা, আপনাদের শপ অ্যাড্রেসটা কোথায় রয়েছে?
আমাদের শপ অ্যাড্রেস রয়েছে শান্তিপুর আলুর মাঠ। আপনি শান্তিপুরের যে কোনো প্রান্তে এসে বলবেন আলুর মাঠ যাবো, আলুর মাঠ চার রাস্তা মোড় বলবেন, চার রাস্তা মোড়ে নামিয়ে দিলেই কিন্তু আমাদের একদম ব্যানার দেখতে পারবেন, বা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু আমরা যতটা সম্ভব গাইডেন্স কিন্তু আপনাদেরকে করে নেব। দেখুন নেক্সট আইটেম আছে মটকার মধ্যে। মটকা খুব ডিমান্ডিং একটা আইটেম, এবছর পুজোতেও খুব চলেছে। এখন দাম রয়েছে কিন্তু এখন মাত্র 460 টাকা।
প্রত্যেকটা কালার সেট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালার সেটিং পেয়ে যাবেন মোটামুটি 8 থেকে 9টা মতো। দেখুন এ একটা রয়েছে তসর সিল্ক, এটাও কিন্তু খুব হিট ছিল এবারের পুজোতে। আমরা অ্যাভেলেবেল ম্যাক্সিমাম কাস্টমারকে দিতে পারিনি, কারণ এটা লো রেঞ্জের মধ্যে আপনি পুরো পিওর সিল্ক বলে বিক্রি করতে পারবেন, এর কোয়ালিটি এমনই থাকছে। এটা কিন্তু এখন চলে আসছে মাত্র 520 টাকাতে। যেই সব আইটেম আমি আজকে দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমে কিন্তু দেখে নিন একদম কিন্তু ফুল বান্ডিল সেটিং কালার পাবেন। যেমন এই ডিজাইনটা দেখুন, কালার সেটিং দেখুন, এরকম কিন্তু আপনি আসবেন কালার সেটিং পেয়ে যাবেন।
এবার এইসব আইটেম কিন্তু আপনার ভিডিও পোস্ট হওয়ার মোটামুটি 15 থেকে 20 দিনের মধ্যে আসতে হবে, তাহলে কিন্তু আপনি সেম ডিজাইনগুলো পেয়ে যেতে পারেন। কারণ আমাদের ডিজাইন খুব নতুনত্ব আমরা আপডেট করে থাকি, সেটা আপনি সিল্ক শাড়ি বলুন, জামদানি শাড়ি বলুন, জামদানি তাঁত হ্যান্ডলুম, এগুলো আমাদের নিজস্ব প্রোডাকশনের। সেগুলো যেমন আমরা একদম দিনের দিন ডিজাইন চেঞ্জ করতে পারি, যেমন এক সপ্তাহ 10 দিন গেল একটা ডিজাইন চেঞ্জ করে দিলাম। সিল্কের আইটেমও কিন্তু তাই, আমরা সেইভাবেই কিন্তু জিনিসটা তৈরি করাই। এবার আপনারা যদি সেম জিনিস নিতে চান, আপনাদের কিন্তু 15 থেকে 20 দিনের মধ্যে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে, তাহলে আপনি সেম পেয়ে যাবেন। আর এগুলো ফুল কালার সেটিং আপনারা পেয়ে যাবেন, কোনো প্রকারের লট শাড়ি কিন্তু আমাদের এখানে পাবেন না। ম্যাক্সিমাম দেখবেন এখন শান্তিপুরে কিছু কিছু জায়গায় লট শাড়ি বিক্রি হচ্ছে, একটা শাড়ির একটাই কালার, একটাই ডিজাইন। এবার তার আদার্স কালার দেখাতে বলবেন, দেখতে পারবেন, তাদের কাছে আর নেই কালারগুলো। এবার সেক্ষেত্রে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন বা আমাদের এখানে আসুন, কালার সেটিং যদি আপনি নিতে চান, ব্যবসার জন্য যদি নিতে চান, অবশ্যই আসুন, কালার সেট করে এখান থেকে নিয়ে যাবেন। অতএব লট শাড়ির কিন্তু কোনো ব্যাপার এখানে নেই, টোটালটাই ফ্রেশ আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন এটা রয়েছে একটা র সিল্কের আইটেম, দাম পড়ে যাচ্ছে 1050 টাকা। পুরো কিন্তু মেটাল জরির একটা কাজ রয়েছে, অল বডিতে কিন্তু এরকম কিন্তু কপার জরি মেটাল জরি মিক্সিং করা ডিজাইন পেয়ে যাবেন। এটা একটা ডিজাইন, এর মধ্যে আরও ডিজাইন ভ্যারাইটি হবে, আমি দেখিয়ে দেবো।
মানে যে কেউ নিয়ে হোলসেল করতে পারবে,
যে কেউ নিয়ে হোলসেল করতে পারবে, সেরকমই দাম কিন্তু আপনার এখান থেকে পেয়ে যাবেন। এবার যে কটা আমি দাম দেখাচ্ছি, এগুলো যদি আপনি সেট হিসেবে নেন, যেমন 6 পিসের সেট হয়, 8 পিসের সেট হয়, সেট হিসেবে নিলে কিন্তু দাম অনেকটাই কম পড়বে। সেটা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন বা এখানে আসবেন, এসে যোগাযোগ করবেন, তাহলে কিন্তু দাম আপনারা কতটা কম থাকছে এখানে আপনারা কিন্তু দেখতে পারবেন। অবশ্যই আপনারা আপনাদের মার্কেটে নিয়ে হোলসেল করতে পারবেন, কারণ যে কোনো শাড়ি আপনি যেখান থেকেই কেনেন, শান্তিপুরের হোক বা ওয়েস্ট বেঙ্গলের যেখান থেকেই কেনেন, সেগুলো কিন্তু শান্তিপুর থেকেই প্রোডাকশন হয়ে যাচ্ছে। যেমন দেখুন এটা একটা মুগা সিল্কের আইটেম, দাম চলে আসছে মাত্র 530 টাকা, একদম সফট কোয়ালিটি হবে, ডুয়েল টোন কালার থাকবে, 530 টাকা। দেখুন একটু হাই রেঞ্জের আইটেমে চলে যাচ্ছি, এটা রয়েছে কিন্তু একদম ফুল ট্রান্সপারেন্সি একটা আইটেম, একদম কিন্তু করাত কাজ দেখতে পাচ্ছেন যেমন রয়েছে অর্গানজা সিল্কের মধ্যে। এটা দাম চলে আসছে কিন্তু এখন মাত্র 1450 টাকা। সুপার সফট কোয়ালিটি হবে, ফুল ট্রান্সপারেন্সি থাকবে, 1450 টাকা দামের মধ্যে। দেখুন এই একটা আইটেম আছে তানচুই সিল্ক, তানচুই ময়ূরা তানচুই একটা ডিজাইন দেখাবো। এটা রয়েছে আপনার, হ্যাঁ ভেতরে সেলফ একটা কাজ রয়েছে, আপনাদের একটু জুম করে দেখালে ভালো হবে জিনিসটা, কাস্টমাররা বুঝতে পারবে।
মানে ভেতরে কাজ রয়েছে।
আর পুরো বডিতে কিন্তু গোল্ডেন একটা মিনা থাকছে, আর এরকম কিন্তু ডুয়েল টোন একটা কিন্তু কালার খেলবে। দাম চলে আসছে মাত্র এখন 950 টাকা। অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন 950 টাকাতে। দেখুন এই একটা রয়েছে মুগা কাতানের মধ্যে, বা অনেকে এটা বেনারসি সিল্কও বলে, একদম সুপার সফট কোয়ালিটি হবে, এটাও কিন্তু একটু ডুয়েল টোন টাইপের কালার থাকবে। দাম চলে আসছে এখন মাত্র 980 টাকাতে।
আচ্ছা, বর্তমানে যারা আসতে পারছে না তাদের ক্ষেত্রে কি ব্যবস্থা রেখেছে?
বর্তমানে যারা আসতে পারছেন, আমাদের এখানের ফ্যাসিলিটি হচ্ছে আপনার ফার্স্ট টাইম এখানে আসতে হবে। আসবেন আপনি 5টা কোয়ালিটি দেখে কিছু আপনি প্রোডাক্ট কিনে নিয়ে যাবেন বা পারচেস করে নিয়ে যাবেন। সেক্ষেত্রে পরবর্তীতে আপনি কী টাইপের চাইছেন বা কী টাইপের কোয়ালিটি আপনি পছন্দ করছেন আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা তারপরে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে আপনাকে বাড়িতে কিন্তু আপনার মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। দেখুন মুগা কাতানের আরেকটা ভালো কোয়ালিটির মধ্যে কপার জরির আইটেম আছে, টোটালটাই কিন্তু নতুনত্ব একটা আইটেম, পুজোর পরে আমরা বের করেছি। পুজোর আগে এই আইটেমটা কিন্তু ছিল না, নতুনত্ব করে কিন্তু আমরা পুজোর পরেই বার করেছি। কপার জরির একটা আইটেম, একদম কিন্তু 5টা কালারের সেটিং হবে, 5টাই ডিপ ডিপ কালার হবে। দাম চলে আসছে কিন্তু মাত্র 950 টাকাতে। দেখুন 3D সিল্কের একটা আইটেম, আশা করি যেসব আইটেম দেখাবো আপনি শান্তিপুরে হয়তো ফার্স্ট দেখছেন বা আমাদের কাছেও ফার্স্ট দেখছেন, কারণ আমরা এইসব আইটেমের আগে করাইনি। 3D সিল্কের মধ্যে একদম fine quality, super soft quality হবে। এগুলো কিন্তু দাম চলে আসছে এখন মাত্র 750 টাকাতে। অল বডিতে কিন্তু এরকম 3D colour একটা থাকছে, আর ছোটো ছোটো গোল্ডেন বুটি তো থাকছেই। দেখুন এই একটা মুগা কাতানের আইটেম রয়েছে, একদম কিন্তু সফট কোয়ালিটি বেনারসি সিল্ক বলে আমরা বিক্রি করি, মুগা কাতান অনেকে বিক্রি করে। এবার এটা থাকছে পুরো কিন্তু ডুয়েল টোন কালার, একদম নতুন সেটিং, আনকমন সেটিং, কারণ এই ডিজাইনটা পুজোর আগে ছিল আমাদের সিঙ্গেল কালারের মধ্যে, এটা কিন্তু আমরা ডুয়েল টোন করিয়েছি, যেহেতু ডুয়েল টোন মালটা এখন প্রচুর পরিমাণে কাস্টমার চাইছে। দাম ছিল ওটার কিন্তু মাত্র 1250 টাকা। দেখুন ময়ূরা তাঞ্চু, এর আগে যেটা বলছিলাম, এটাও কিন্তু একটা ডুয়েল টোন কালার থাকবে, সিঙ্গেল টোনের কালারও পাবেন, 12 থেকে 13খানা কালারের কিন্তু সেটিং হয় এটা। এটা দাম চলে আসছে 1050 টাকা দামের মধ্যে, সুপার সফট কোয়ালিটি হবে। এই একটা আইটেম জাল পৈঠানির মধ্যে বা জাল কাতানো অনেকে বলছে, এটা দাম কিন্তু চলে আসছে এখন মাত্র 1250 টাকা। অল বডিতে কিন্তু এরকম জাল কাজ পাচ্ছেন, টোটাল মিনাকারি একটা কাজ থাকছে, আর কালারটা কিন্তু একটা ময়ূরকণ্ঠী টাইপের কালার থাকছে। এটা দাম চলে আসছে কিন্তু 1250 টাকা। এর মধ্যে কালার ভেরিয়েন্ট মোটামুটি 10 থেকে 12খানা আপনারা পেয়ে যাবেন। দেখুন এই একটা ময়ূরা সিল্ক, পাড়ে কিন্তু সুন্দর ময়ূরের একটা ডিজাইন করা রয়েছে, একদম নতুন নতুন design, dual tone colour, plus কিন্তু ছোট ছোট মিনাকারি কাজ, আঁচল প্লাস বডি প্লাস পার, তিনটে জায়গাতেই কিন্তু মিনাকারি একটা সুন্দর কাজ করা থাকছে।
মানে একদম নতুন ডিজাইন,
এগুলো কিন্তু টোটালটাই নতুনত্ব আইটেম, এগুলো আমরা পুজোর আগে কিন্তু করাইনি, পুজোর পরে বিয়ের সিজনের হিসাব করে কিন্তু আমরা ডিজাইন সেট করেছি এগুলো। বাট আপনারা এখানে আসুন, আসলে পরে কিন্তু আরও বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের ভ্যারাইটিস ডিজাইন কিন্তু দেখতে পারবেন। নেক্সট আইটেম আছে একটা গাদোয়ালের আইটেম, সাউথ কটন গাদোয়াল, মাত্র কিন্তু দাম চলে আসছে 720 টাকা। অল বডিতে কিন্তু ছোটো ছোটো বুটির কাজ থাকছে, এরকম কিন্তু পাড়ের কাজটা কিন্তু মেন এই শাড়ির, 720 টাকা। একের পর এক কিন্তু শান্তিপুরে অনেক ভিডিও দেখছেন আপনারা, প্রতিনিয়ত কিন্তু প্রতিদিন কম বেশি 20 থেকে 25টা কিন্তু শান্তিপুর থেকে ভিডিও পোস্টিং হয়। বাট আজকের আমরা নতুনত্ব যে আইটেম দেখিয়েছি, আশা করি সেই 20-25টা ভিডিওর সাথে কিন্তু কোনোদিনই মেলাতে পারবেন না, কারণ আমাদের আইটেমটা থাকে একটু স্পেশালিস্ট টাইপের, একটু ভালো কোয়ালিটির মধ্যে আমরা কিন্তু রাখার চেষ্টা করি। কারণ আমাদের এটা বাড়ির মধ্যে দোকান, আমরা যারা নিয়ে বিক্রি করছে আমাদের থেকে সেই কাস্টমারও কিন্তু একটু বাড়ির থেকে বিক্রি করা কাস্টমার বেশিরভাগ, তাদের কথা হিসাব করে কিন্তু আমরা একটু ভালো কোয়ালিটি কিন্তু তৈরি করি। এবার আপনি যদি কমা বলেন, আমরা কিন্তু যেহেতু প্রোডাকশন করছি আমরা কিন্তু কমাও আপনাকে করে দিতে পারবো, কিন্তু সেটা কিন্তু একটু কোয়ান্টিটি বেশি নিতে হবে। দেখুন এটা রয়েছে একটা খাড্ডি বেনারসি, পিওর খাড্ডি বেনারসির মধ্যে একদম সফট কোয়ালিটি হবে। এটা কিন্তু দাম চলে আসছে 1900 টাকা। অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। যেটা আমি 1900 টাকা দেখাচ্ছি, আমাদের কাছে যেটা 1900 টাকা, আপনি রিটেল মার্কেটে কিন্তু দাম চলে যাবে প্রায় 3200 থেকে 3300 টাকা এটা।
অল বডি কাজ রয়েছে।
এবার এরপরে একটা দেখুন দেখাচ্ছি পিওর পৈঠানির একটা আইটেম। দেখুন কতটা নিখুঁত একটা নতুনত্ব ডিজাইন আমরা এর মধ্যে ফুটিয়ে তুলেছি। দাম চলে আসছে কিন্তু মাত্র 1650 টাকা। আঁচলের ডিজাইনটা খুবই নতুন একটা ডিজাইন। আর এই একটা ডিজাইন দেখছেন বডির কাজটা একটু পুরনো হলো, পাটটা কিন্তু একদমই নতুনত্ব, পুরো পিওর পৈঠানির মধ্যে চলে আসছে। দেখুন এরপরে খাড্ডির আরেকটা কোয়ালিটি, খাড্ডির মধ্যে দেখুন ছোটো বুটি সিঙ্গেল কালারের মধ্যে একটা কিন্তু কালার দেখাচ্ছি, দাম চলে আসছে কিন্তু এটা মাত্র 1600 টাকাতে। এরপরে দেখুন দেখাচ্ছি একটা জাল পৈঠানির মধ্যে আইটেম। প্রত্যেকটা আইটেমই কিন্তু এরপরে একটু নতুনত্ব, একটু হাই রেঞ্জের মধ্যে থাকছে। দেখুন পুরো কাজটা দেখুন একদম মনে হবে যেন আপনি ফটোতে দেখছেন, সেইভাবেই কিন্তু কাজটা করানো রয়েছে এতে। দাম চলে আসছে 1850 টাকা। জাল পৈঠানি সিল্কের মধ্যে অল বডিতে কিন্তু তিনটে কালার দিয়ে কিন্তু মিনাকারি কাজ আছে। দেখুন পিওর মণিপুরির মধ্যে একটা আইটেম, ডুয়েল টোন কালার থাকছে, পাড়ের কাজটা দেখুন একদম খুব সুন্দর কিন্তু একটা পিওর সিল্ক টাইপের কিন্তু শাইনিং আসছে। দাম চলে আসছে কিন্তু 1650 টাকা। দেখুন 1650 টাকা।
1650 টাকা আসবে,
দেখুন জাল কাতানের মধ্যে, জামেবার সিল্কও বলে অনেকে, জাল কাতানের মধ্যে খুব হিট একটা ডিজাইন। ফেসবুকে দেখবেন নতুন করে আপনারা যে কোনো শাড়ি সার্চ করলে দেখবেন এই ডিজাইনটা এখন খুব আসছে। দাম চলে আসছে কিন্তু এখন মাত্র এটা আমাদের কাছে 1250 টাকাতে। অল বডিতে, হ্যাঁ অল বডিতে কিন্তু এরকম মিনাকারি কাজ পেয়ে যাবেন 1250 টাকাতে।
1250 টাকা আসবে,
আর এই জিনিসই কিন্তু আমি আপনাকে ফার্স্ট যেটা দেখিয়েছি 340 টাকার মধ্যে, সেটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, দেখতে কিন্তু একই টাইপের হবে। এই একটা আইটেম পেয়ে যাবেন অর্গানজা সিল্কের মধ্যে, একদম কিন্তু ফুল ট্রান্সপারেন্সি একটা আইটেম থাকছে। একটা পিওর কোয়ালিটির অর্গানজা দেখিয়েছি, এটা কিন্তু একটু দাম কমের মধ্যে, কোয়ালিটিও খারাপ না, মোটামুটি কোয়ালিটি ভালো হবে। দাম চলে আসছে 960 টাকা। ব্লাউজ পিসেও কিন্তু একটা কাজ পাবেন।
960 টাকা অর্গেঞ্জে চলে আসছে।
হ্যাঁ 960 টাকা অর্গানজা চলে আসছে। দেখুন ডুয়েল টোন মণিপুরি সিল্ক একটা, একদম ফাইন কোয়ালিটি। আর ডুয়েল টোন কালারটা দেখুন, দুটো কালার দুদিক থেকে দুরকম কালার লাগবে। একদম পাড়টা থাকছে উজ্জ্বল একটা কালার, ডিপ কালারের কিন্তু পাড় থাকছে। দাম চলে আসছে এখন মাত্র 1000 টাকা। দেখুন এই একটা রয়েছে মিনা বেনারসি সিল্কের মধ্যে, দাম চলে আসছে কিন্তু এখন মাত্র 1250 টাকা। অল বডি কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, মিনাকারি কাজটা কিন্তু পুরো বডিতে থাকছে 1250 টাকা। আর এই জিনিসই সেম দেখতে হবে একটা কোয়ালিটি রয়েছে আমাদের কাছে 750 টাকার মধ্যে, সেটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন সেম দেখতে।
মানে এর থেকে কম দামে তো বর্তমানে রয়েছে।
হ্যাঁ তার থেকে কমেও আসছে, আমাদের একটা মাল ইদানিং মাল আসছে 420 টাকার মধ্যে, আমরা সেটাও করিয়েছি ওপাড়ার কোয়ালিটির মধ্যে 420 টাকার মধ্যে।
আচ্ছা
হয়তো 15 থেকে 20 দিন পরে আপনি ওইটাও কোয়ালিটি পেয়ে যাবেন 420 টাকার মধ্যে সেম ডিজাইন পেয়ে যাবেন। দেখুন এই একটা রয়েছে মণিপুরি সিল্কের আইটেম, ছোটো ছোটো বুটি, অল বডিতে কিন্তু এরকম কাজ থাকছে। তারপরে দেখুন একটা দেখাচ্ছি পিওর পৈঠানির মধ্যে, একদম সুপার সফট কোয়ালিটি, একটু যারা লাইট কালার পছন্দ করেন, চওড়া রানি পাড় থাকবে, চওড়া লাল পাড় থাকবে এর মধ্যে। টোটাল কিন্তু নতুনত্ব ইউনিক একটা ডিজাইন এটা। দাম চলে আসছে কিন্তু এখন মাত্র 1200 টাকাতে। নেক্সট দেখুন মুগার একটা আইটেম, 3D muga, dual tone টাইপের কালার থাকবে, অল বডিতে কিন্তু বুটির কাজটা একটু বড় থাকবে। দাম চলে আসছে কিন্তু এখন মাত্র 1020 টাকা। 1020 টাকার মধ্যে কিন্তু এরকম পেয়ে যাবেন। দেখুন এরপরে র সিল্কের একটা আইটেম, একদম সফট কোয়ালিটি, কপার জরির কাজ থাকবে, 1050 টাকা দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। টোটাল বডিতেই কিন্তু এই কাজটা থাকবে। আঁচলের কাজটা দেখুন কতটা সুন্দর নিখুঁত করা রয়েছে। আর ব্লাউজ পিসটা দেখুন, এরকম ব্লাউজ পিস কিন্তু হাতায় একটা কাজ থাকবে, অল বডিতে কাজ থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু প্লেন হবে। দাম চলে আসছে মাত্র 1050 টাকা। এই ডিজাইনটা দেখুন একদম নতুন কালার সেটিং হচ্ছে, এখনও কালার সেইভাবে সেট হয়নি, দুটো একটা কালার এসে পৌঁছেছে, আমি কিন্তু ভিডিওতে দেখিয়ে দিলাম। এক সপ্তাহের মধ্যে আসলে কিন্তু এটাও আপনি কালার সেটিং পেয়ে যাবেন। দাম চলে আসছে 1200 টাকা। দেখুন এই একটা রয়েছে, অল বডি কিন্তু সিঙ্গেল কালারের মধ্যে, দুটো কালারের জড়ি দিয়ে কিন্তু ম্যাচিংটা করা রয়েছে। হয়তো ভিডিওতে এটা আপনার চোখে আসছে না, এটা আপনি যখন সামনের থেকে দেখবেন তখন বুঝতে পারবেন দুটো কালারের জড়ি রয়েছে, সিলভার জড়ি, গোল্ডেন জড়ি, দুরকম জড়ি দিয়ে মিক্সিং করে কিন্তু ডিজাইনটা করা। আঁচল পোর্শনটা দেখুন কত সুন্দর একটা আঁচলের ডিজাইন করা রয়েছে। দাম চলে আসছে কিন্তু 1460 টাকার মধ্যে, 1460 টাকার মধ্যে।
আচ্ছা,
দেখুন এই একটা রয়েছে পৈঠানি সিল্কের আইটেম, একদম কিন্তু দাম কমের মধ্যে, লো বাজেটের মধ্যে কিন্তু এই পৈঠানি সিল্ক পেয়ে যাবেন মাত্র 1050 টাকা। কাপড় কোয়ালিটি কিন্তু একদমই সফট হবে, পাড়ের ডিজাইনটাও কিন্তু খুব নতুনত্ব একটা ডিজাইন হবে, ইউনিক কিছু ডিজাইন হবে।
এই সব সিল্কের আইটেম আমি আজকে যতটা সম্ভব আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ও একটা কাকিনার আইটেম দেখে নিন, দাম কিন্তু থাকছে এখন মাত্র 720 টাকা। এটা আমি খুলে দেখানোর কিছু নেই। টোটাল যারা আপনারা শাড়ির সঙ্গে যুক্ত আছেন, শাড়ির ব্যবসার সঙ্গে যারা যুক্ত আছেন, এই আইটেমটা সকলেই চেনেন। এটা কিন্তু আমাদের কাছে চলে আসছে 720 টাকা দামের মধ্যে, একদম ভালো কোয়ালিটি হবে, অরিজিনাল যেটা হবে। দেখুন এরকম টাইপের কিন্তু শাইনিং চলে আসবে শাড়িতে। এরপরে আমি কিছু আপনাদেরকে বেনারসির কালেকশন দেখাবো। আমাদের বেনারসির কালেকশন থাকে 700 টাকা থেকে শুরু হবে, আপ টু 7000 টাকা পর্যন্ত কিন্তু আমাদের কাছে বেনারসি পেয়ে যাবেন। বেনারসির মধ্যে ফার্স্ট আইটেম আমাদের দেখুন, একদম অল বডি কিন্তু এরকম কাজ থাকবে বেনারসিতে, পুরো কিন্তু একদম পাটলি পাল্লু একটা ডিজাইন থাকবে।
স্টার্টিং কত থেকে রয়েছে?
স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু আমাদের মাত্র এটা 700 টাকা। এখনকার স্টার্টিং প্রাইস থাকছে কিন্তু মাত্র 700 টাকা। এই জিনিসটাই শুধুমাত্র প্রচুর পরিমাণে দাম আপ ডাউন হয়, দেখা যাচ্ছে আজকে 700 আছে, কালকে 650 হতে পারে, কালকে 750 হতে পারে। এটা আমাদের কাছে আসার আগে আমাদের সাথে কনফার্ম করে নেবেন কখন কি দাম যাচ্ছে, সেরকমভাবে কিন্তু দাম বলে দেওয়া হবে। 700 টাকার মধ্যে কিন্তু দেখালাম ওটা। এগুলো দেখুন রয়েছে পিওর কাতানের মধ্যে, পিওর কাতান বা পিওর বেনারসি বলতে পারেন, খুব ভালো কোয়ালিটি হবে একদম, কিন্তু টোটাল কিন্তু কুচিতে আলাদা একটা কালারের ডিজাইন থাকবে এরকম, অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। দাম কিন্তু চলে আসছে এখন এগুলো মাত্র 1700 টাকার মধ্যে। এর মধ্যে একটু ভালো কোয়ালিটি যদি আপনি নেন 1750, 1900, 2200 এরকম দামের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই একটা আইটেম একদম কিন্তু টোটাল কিন্তু আঁচলটাই কিন্তু নতুনত্ব একটা ডিজাইন করা থাকছে, আর কুচিতেও কিন্তু দেখুন এরকম লাল কিন্তু একটা মেরুনের কিন্তু কাজ করা থাকছে, পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। দেখুন এইগুলো রয়েছে পিওর কোয়ালিটির বেনারসির মধ্যে, একদম সুপার সফট কোয়ালিটি হবে, একদম পিওর সিল্ক টাইপের কিন্তু শাইনিং আসবে শাড়িতে, এরকম দেখুন কাজটা থাকবে, অল বডিতে কিন্তু এরকম কাজ থাকছে, পিওর কোয়ালিটি একটু হাই রেঞ্জের মধ্যে এগুলো। এটা চলে আসছে কিন্তু এখন মাত্র 6800 টাকার মধ্যে, 5450 টাকার বেনারসি, একদম কিন্তু পিওর কোয়ালিটির থাকছে। এগুলোই কিন্তু আপনি রিটেলে কিনতে গেলে আপনার দেখা যাচ্ছে রিটেল দোকানে দাম কিন্তু পড়ে যাবে প্রায় 7000 8000 টাকা। এটা কিন্তু আমাদের চলে আসছে কিন্তু 5450 টাকার মধ্যে। অল বডি কাজ, ব্লাউজ পিসটা দেখুন খুব সুন্দর একটা কিন্তু সেলফ অ্যাম্বোস কাজ করা থাকছে। তারপরে দেখুন একটা দেখাচ্ছি একটু লাইট সেটের কালার যারা পছন্দ করেন, দেখুন এরকম অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। লাইট গ্রিন একটা কিন্তু কালার থাকছে, অনেকে মটরশুঁটি কালারও বলে এটাকে। এরকম কিন্তু পুরো বডিতে কিন্তু কোনো আলাদা কোনো কাজ নেই, অল বডিতে এরকম কাজ পেয়ে যাবেন। দেখুন সেম আমি একটা ছোটো বুটির মাল আপনাকে দেখিয়েছি একটু হাই রেঞ্জের মধ্যে, এটা দেখুন আবার চলে আসছে কমের মধ্যে, মাত্র 2750 টাকায় কিন্তু এরকম কিন্তু আপনি বেনারসি পেয়ে যাবেন। অল বডিতে ছোটো ছোটো কাজ, অর্থাৎ এই যে 2750 আর 5800 এই দুটোর মধ্যে কিন্তু দামের যেমন ডিফারেন্স অনেক, কোয়ালিটিরও কিন্তু অনেকটাই ডিফারেন্স থাকবে। তাই আপনারা এখানে আসবেন, আসলে পরে কিন্তু আমরা দুটো কোয়ালিটি আপনাকে দেবো হাতে, যেটা আপনার পছন্দ হবে আপনি কিন্তু সেটা নিতে পারবেন। এইগুলো যেমন থাকছে আপনার 4200 টাকা, 3800 টাকা, 3700 টাকা, এরকম দামের মধ্যে কিন্তু এইগুলো পেয়ে যাবেন। এবার এইগুলোও কিন্তু সফট কোয়ালিটি হবে। এবার যখন আপনি দুটো জিনিস হাতে নিয়ে দেখবেন আপনি নিজেই বুঝতে পারবেন কেন কোনটার দাম বেশি। এই জন্য আপনারা এখানে আসুন, আসলে পরে কিন্তু 10টা ভ্যারাইটি দেখে কিন্তু এখান থেকে কিনতে পারবেন। আর স্টক তো দেখতে পাচ্ছেন প্রচুর হিউজ পরিমাণে কিন্তু বেনারসি স্টক কিন্তু এখানে পেয়ে যাবেন। আশা করি এই টাইপের স্টক কিন্তু অন্য জায়গায় খুব কমই দোকানে পাবেন। আছে অনেক বড় বড় দোকান আছে, এবার তার সঙ্গে দামেরও আপনার কিন্তু একটু ভেরিফাই করতে হবে যে আমাদের এখানে কী দাম থাকছে, অন্য বড় বড় দোকানে কী দাম থাকছে। দেখুন এই কোয়ালিটির বেনারসিটা দেখুন, একটা একদম কিন্তু আনকমন কালার, খুব সুন্দর কিন্তু ফুটবে কালারটা, একদম ডিপ কালারের মধ্যে গোল্ডেন কাজ থাকছে, পেস্তা কালারের মধ্যে। টোটাল অল বডি 12 হাত শাড়ি 12 হাতে কিন্তু একদম মিনাকারি কাজ থাকছে, প্লাস ডিজাইনার ব্লাউজ পিস থাকছে, অ্যাম্বোস সেলফ কাজ করা। দেখুন এই একটা কালার দেখুন, ডুয়েল টোন কালার থাকছে। আঁচলটা শুধু দেখুন একদম পিওর কোয়ালিটির মধ্যে, দাম কিন্তু চলে আসছে এগুলো 5800 টাকার মধ্যে কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখুন এই মালটা দেখুন, টোটাল একদম নতুন, ফার্স্ট টাইম ভিডিওতে দেখালাম, ভিডিওতেই ফার্স্ট শুরু করলাম, এখন অবধি আমরা কোনো কাস্টমারকেও দেখাইনি, কারণ মালটা এসছে কালকে রাতে মাত্র।
টোটালটা ইউনিক রয়েছে।
দেখুন এর মধ্যে কিন্তু ব্লাউজ পিসও কিন্তু একটা কাজ পেয়ে যাবেন। আর ডুয়েল টোন কালারটা দেখুন, পেছন পাটটা কিন্তু বোতল গ্রিন কালার থাকছে, আর অপরের পাটটা কিন্তু একটা একদম ডিপ বোতল গ্রিনের কিন্তু একটা শেড থাকছে। অল বডিতে কিন্তু কাজ পেয়ে যাবেন, কোনো কুচিতে কিন্তু আলাদা কোনো কাজ নেই। পাড়ের পাশটা দেখেছেন কত সুন্দর ডিজাইন করা। এবার আপনি আসুন, আশা করি আপনার এক চান্সে পছন্দ হওয়ার মতো বেনারসি কিন্তু আমরা দেখাতে পারবো, কারণ এখানে আমরা বেনারসি পাইকারি বিক্রি করি। পাইকারি জায়গা মানে বুঝতেই পারছেন কত পরিমাণে হিউজ পরিমাণে স্টক থাকবে যে কোনো ভ্যারাইটির মধ্যে। আজকে যেসব আইটেম দেখাচ্ছি প্রত্যেকটা আইটেমই কিন্তু নতুনত্ব এবং ইউনিক। এটা দাম চলে আসছে কিন্তু 7200 টাকার মধ্যে। দেখুন এই একটা আইটেম একদম ফাইন কোয়ালিটির শাড়ি থাকবে যাকে বলে, কারণ এইসব আইটেম আমরা এই বছরে একটু নতুনত্বভাবে পাড়টা করানোর চেষ্টা করছি। এতদিন একভাবে কিন্তু একটা চওড়া এক ঢালা পাড় চলে আসছিল, বেনারসি মানেই এক ঢালা পাড়। এই যে ডিজাইনটা দেখুন, আঁচলটা দেখুন, একদম নতুনত্বভাবে কিন্তু আমরা এগুলো করাচ্ছি। 7200 টাকায় কিন্তু এটা পেয়ে যাবেন। দেখুন এই একটা ডিজাইন দেখুন, কত সুন্দর ইউনিক এবং নতুনত্ব একটা ডিজাইন এটা। আঁচলটা দেখতেই পাচ্ছেন মিনাকারি কাজ, পুরো বডিতেও কিন্তু একটা সুন্দর মিনাকারি কাজ থাকবে, পুরো ডুয়েল টোন একটা কিন্তু কালার এফেক্ট করবে এর মধ্যে। দেখুন এই একটা কালার রয়েছে নেভি ব্লু কালারের মধ্যে, এটা দাম কম হবে যেহেতু একটাই পুরো সিঙ্গেল কালারের মধ্যে। অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, দাম কিন্তু চলে আসছে 4100 টাকা, 4100 টাকাতে পেয়ে যাবেন। দেখুন রয়্যাল ব্লু কালার, এটা চলে আসছে কিন্তু 3500 টাকা দামের মধ্যে। অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন, 3500 টাকা দামের মধ্যে কিন্তু চলে আসছে। এরকম কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। দেখুন ব্লাউজ পিসে একটা অ্যাম্বোস সুন্দর কাজ করা থাকছে, প্লাস হাতার কাজটা দেখুন কতটা সুন্দর একটা কিন্তু চওড়াভাবে হাতার কাজটা করানো রয়েছে। এরকম মিনাকারি কাজ প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনি পেয়ে যাবেন। এইসব ক্যাটাগরির যেসব মিনাকারি মাল থাকবে প্রত্যেকটাই কিন্তু এরকম সুন্দর একটা কিন্তু হাতায় কাজ পেয়ে যাবেন আপনি। দেখুন এরপরে লাল একটা বেনারসি দেখুন চলে আসছে 4500 টাকা দামের মধ্যে, মাত্র 4500 টাকাতে পেয়ে যাবেন এত সুন্দর একটা ইউনিক ডিজাইনের বেনারসি আপনি। দেখুন আঁচলটা দেখুন কত সুন্দর ফুটিয়ে তোলানো হয়েছে, একদম মিনাকারি, অল বডিতে মিনাকারি, বুটি পার প্লাস আঁচল তিনটেতেই কিন্তু মিনাকারি কাজ থাকছে এরকম। ঠিক আছে, কত সুন্দরভাবে ডিজাইনটা করানো রয়েছে, একদম নিখুঁত, আপনি কোনো খুঁত বার করতে পারবেন এই ডিজাইনটার মধ্যে। দেখুন এই একটা হয়েছে একটু বিয়ে বাড়িতে ধরুন অনেক রকমের বয়সের মানুষ থাকে, একটু যারা এজেড তাদের কথা মাথায় রেখে কিন্তু আমরা এরকম একটা কালার করিয়েছি, একদম লাইট কিন্তু একটা গ্রিন কালারের মধ্যে, একদম লাইট সি গ্রিনেরও লাইট কালারের মধ্যে। এটা টোটালটাই আমি খুলে দেখানোর চেষ্টা করছি, আপনারা তাহলে বুঝতে পারবেন কী টাইপের ভ্যারাইটি ayan saree centre আপনারা পাবেন আসলে। দেখুন পাটটা দেখুন খুব সুন্দর কিন্তু কাজ করা থাকবে, দাম চলে আসছে এটাও 4100 টাকার মধ্যে। দেখুন এই একটা বেনারসি, প্রত্যেকটার খোলার চেষ্টা করছি না কারণ ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে। এই টাইপের কালার ভেরিয়েন্ট, এই টাইপের কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ডিজাইনটাও খুব সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে যারা পছন্দ করেন, সব ধরনের কালার ভ্যারাইটি কিন্তু এখানে পেয়ে যাবেন। যারা একটু বড় কাজ পছন্দ করেন 2800 টাকা দামের মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ওয়াইন কালারের মধ্যে কিন্তু এটা থাকছে। আশা করি বুঝতে পারছেন কী কী টাইপের ভ্যারাইটি আমরা এখানে রাখি। দেখুন এরপর একটা ডিজাইন দেখুন, টোটালটাই ডুয়েল টোন কালার, এটাও একটু এজেডদের কথা মাথায় রেখে করানো হয়েছে। দেখুন এরকম কিন্তু কালার ভ্যারাইটি কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে। এই যে টোটালটাই কিন্তু ডুয়েল টোন, একটা ভেলভেট টাইপের কিন্তু কালারের শাইনিং আপনারা এর মধ্যে পেয়ে যাবেন। দেখুন ইয়েলো কালারের মধ্যে বেনারসি, দেখুন পিওর কোয়ালিটির রেড কালারের মধ্যে কিন্তু একটা বেনারসি, একদম অল বডিতে কিন্তু গোল্ডেন মিনা থাকছে, গোল্ডেনের মধ্যে সুতোর কিন্তু একটা মিনা থাকছে। দেখুন এরপরে একটা দেখাচ্ছি কম দামের মধ্যে আইটেম, অল বডিতে কিন্তু এরকম ছোট ছোট কাজ পাবেন, এটা কিন্তু কুচি থাকবে না। যারা পাটলি ছাড়া পছন্দ করেন, কুচি ছাড়া আইটেম পছন্দ করেন, অল বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। চলে আসছে কিন্তু মাত্র 1300 টাকা দামের মধ্যে। পাড়ে দেখুন যেমন কাজ দেখছেন তেমন থাকবে, পুরো বডিতে কিন্তু এরকম ব্লুর মধ্যে কাজ থাকছে। এটাই কিন্তু অন্য কোনো কালার থাকবে না, টোটাল বডিটাই কিন্তু ব্লু কালারের হবে। একটু জাল কাজ, একটু ঘন কাজ পছন্দ করেন যারা, তাদের জন্য দেখুন এটা জাল বেনারসির মধ্যে রয়েছে। অল বডিতে কিন্তু এরকম পুরো জাল কাজ থাকছে, টোটালি মিনাকারি একটা কাজ থাকছে। এটার কিন্তু দাম চলে আসছে এখন মাত্র 2450 টাকার মধ্যে। দেখুন নেভি ব্লুর মধ্যে তানচুই বেনারসি, এটা দেখুন তানচুই বেনারসির মধ্যে পুরো বডিতে কিন্তু একটা সেলফ কাজ থাকছে। এটা আপনি সামনে এসে দেখলে কিন্তু জিনিসটা বুঝতে পারবেন। এরকম কিন্তু কুচিতে কাজ থাকবে, পুরো বডিতে কিন্তু নেভি ব্লু থাকবে, আঁচল পাড় আর কুচি কিন্তু সেম সেম কালার হবে। রানী কালারের থাকলে রানী হবে, লাল থাকলে লাল হবে। দেখুন লাইট একটা গ্রিনের মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু একদম আনকমন একটা কালারের মধ্যে থাকছে, লাইট গ্রিনের মধ্যে। 4200 টাকা দাম পড়বে, 4200 টাকার মধ্যে কিন্তু এই বেনারসি পেয়ে যাবেন। এরপরে দেখুন একটু কম রেঞ্জের আইটেম দেখায়, যেমন এটা রয়েছে আপনার মাত্র কিন্তু এখন 1800 টাকা দামের মধ্যে। কুচিতে থাকবে একদম ভালো কোয়ালিটির মধ্যে বেনারসি। এইসব মাল আপনারা রিটেল দোকানে কিনতে গেলে কিন্তু 3000 3500 টাকা পড়ে যাবে। এটা কিন্তু আমাদের এখানে পড়ছে মাত্র 1800 টাকা, কারণ এখানে আমরা এখান থেকে প্রত্যেকটা আইটেমই কিন্তু পাইকারিতে বিক্রি করি। আর যে কটা দাম দেখাচ্ছি সব হোলসেল দাম দেখানো হচ্ছে। এগুলো আপনি যদি সেট ধরে নেন, যে কোনো আইটেম এখানে যা বেনারসি দেখালাম সেট ধরে নিলে কিন্তু দাম অনেকটাই কম পড়বে। তো সেটা আমাদের সাথে এখানে এসে কন্ট্যাক্ট করতে হবে। দেখুন এই একটা আইটেম, তুতে বডি লাল পাড়, খুব সুন্দর কিন্তু কাজটা করা রয়েছে। দেখুন কুচির কাজটা দেখুন, এটা আমি খুলে দেখানোর চেষ্টা করছি, তাহলে আপনারা বুঝতে পারবেন কতটা সুন্দর ডিজাইনটা, কতটা ইউনিক ডিজাইনটা। দেখুন কুচির ডিজাইনটা, দাম কিন্তু চলে আসছে এখন মাত্র 1800 টাকা। এবার এগুলো আপনি যদি একটু বেশি পরিমাণে নেন, অনেকে বিয়ের কেনাকাটা আছে, অনেকটাই বেশি পরিমাণে কেনাকাটা করেন, সেক্ষেত্রে কিন্তু কিছুটা আমরা দাম কিন্তু কম রাখবো, কারণ তখন একটা হোলসেলের দাম যেটা আমরা বলি তার ওপরেও কিন্তু একটু ডিসকাউন্ট করা যাবে, কারণ আপনি যখনই জিনিসটা একটু বেশি পরিমাণে পারচেস করবেন। দেখুন এই বেনারসিটা দেখুন, সেম দামের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু কুচির পোর্শন থাকছে, পুরো বডিতেই কিন্তু ছোটো ছোটো বোতল গ্রিনের মধ্যে গোল্ডেন কালার দিয়ে কাজ থাকছে, আর কুচিটা কিন্তু রানি থাকছে। আজকে বিভিন্ন রকমের আমি বেনারসির আইটেম দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও দেখুন আরও কিছু আইটেম দেখিয়ে দিই আপনাকে, যেমন এই আইটেমটা রয়েছে মিনাকারির মধ্যে, টোটালটাই কিন্তু নতুনত্ব একটা কালার, ব্লুর সঙ্গে লাল ম্যাচিং, ম্যাক্সিমাম কিন্তু রানি ম্যাচিং থাকে, এটা কিন্তু লাল ম্যাচিংয়ে রয়েছে। এইগুলো আমি যতটা আপনার দেখানোর চেষ্টা করলাম আজকে। এছাড়াও কিন্তু আরও নতুনত্ব অনেক ভিডিওই দেওয়া হবে, আপনারা ফেসবুকে সার্চ করুন ayan saree centre বলে, বা ইউটিউবে সার্চ করুন ayan saree centre বলে, সেখানে কিন্তু আমাদের নতুনত্ব কালেকশন যতটা সম্ভব আমরা দেওয়ার চেষ্টা করি। এছাড়াও আপনারা যারা আরও বেশি পরিমাণে ভ্যারাইটি দেখতে চাইছেন, যারা একটু হাতে দেখে জিনিস কিনতে চাইছেন, যারা একটু ভালো কোয়ালিটির জিনিস কিনতে চাইছেন, তারা কিন্তু আমাদের এখানে এসে ভিজিট করুন বা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমরা যতটা সম্ভব আপনাদেরকে গাইডেন্স করে নেবো, বা আপনারা এখানে আসার চেষ্টা করুন। সবথেকে ভালো হয় এখানে আসলে আপনি 10টা ভ্যারাইটি দেখে কিন্তু একটা আপনি এখান থেকে কিনতে পারবেন। আজকে যতটা সম্ভব আমি দেখানোর চেষ্টা করলাম, আর এর পরবর্তী ভিডিওতেও কিন্তু আমরা এইসব টাইপের আইটেম কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু দেখানোর চেষ্টা করব। যতটা সম্ভব হলো আজকে আমি দেখানোর চেষ্টা করলাম। এর পরবর্তী ভিডিও কিন্তু আরও নতুন পার্ট অনেক আসছে, তাই আপনারা আরেকবার দরকার হলে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, দেখে আপনারা এখানে আসার চেষ্টা করুন। আসলে পরে দেখতে পাবেন কত ধরনের ভ্যারাইটি কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম, নমস্কার।